আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তার কারণ আমরা সকলেই জানি সূরা হাশরের শেষ তিন আয়াতের কত গুরুত্ব এবং কত ফজিলত রয়েছে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই আমলটি করতেন। এই আমলটি করলে কি হয় আমি আপনাদেরকে পরে বলে দেব, আগে বলে দেব কিভাবে আপনি এই আমলটি করবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি নামাজের পরে করবেন। যখন নামাজের পরে আমলটি করবেন, এর পূর্বে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কিছু তাসবিহ তাহলিল রয়েছে, সেই তাসবিহ তাহলিল আপনি আদায় করবেন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি, তারপরে একশত বার তাসবিহ পাঠ করবেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে পাঠ করে তারপরে আপনি এই হাশরের শেষ তিন আয়াত পাঠ করবেন একবার মনোযোগী হয়ে এবং শুদ্ধ করে এই হাশরের শেষ তিন আয়াতটি আপনি পাঠ করবেন। এর অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। সেই গুরুত্ব এবং ফজিলতের কথা আমি আপনাদেরকে বলে দেব। আমি আগে সহি শুদ্ধ করে হাশরের শেষ তিন আয়াত আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। এভাবে যখন সূরা হাশরের শেষ তিন আয়াতটি পাঠ করা হয়ে যাবে, তারপর হাতের তালুতে আপনি ফু দিবেন। ফু দিয়ে মাথা থেকে একবার পা পর্যন্ত আপনি মাসা করবেন, মুছে দিবেন, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কেন করলেন? যদি এভাবে মুছে দেন, আপনার শরীরের মধ্যে কোনো ধরনের শয়তান থাকতে পারবে না, আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। বা কোন কোন সময় আপনি করবেন, আপনি ফজর এবং মাগরিবের নামাজের পর এভাবে আমল করবেন।
এভাবে যদি আপনি আমল করেন ফজরের নামাজের পরে, তাহলে সত্তর হাজার ফেরেশতা সেই ফজরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য দোয়া করে, মাগফিরাতের দোয়া করে, কল্যাণের দোয়া করে, আপনার সিকিউরিটি হিসাবে কাজ করে। সুবহানাল্লাহি বিহামদি। তো তেমনিভাবে মাগরিবের নামাজের পর যদি করেন, তাহলে মাগরিব থেকে সেই ফজর পর্যন্ত আবারও সেই সত্তর হাজার ফেরেশতা আপনার বডিগার্ড হিসেবে সিকিউরিটির কাজ করতে থাকবে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করবে, আপনার যত ধরনের সমস্যা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা দূর করবেন, তাদেরকে সিকিউরিটি হিসেবে আপনার জন্য নিয়োগ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি অল্প সময় ব্যয় করে যদি আমলটি করতে পারেন তাহলে আপনি উপকৃত হতে পারবেন। তো এই আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে করছেন, আপনিও এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।